ও ফুফু খালা, সব মার্কা চাইতে আমার দাড়ি পাল্লা ভালা, সব মার্কা চাইতে আমার দাড়ি পাল্লা ভালা। সকালবেলায় নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে কবির ভাইয়ের করে গুণগান রে, করে গুণগান। সবে ভোট দিও দাড়ি পাল্লায়, দিও দাড়ি পাল্লায়, ও ফুফু খালা, সব মার্কা চাইতে আমার দাড়ি পাল্লা ভালা, সব মার্কা চাইতে আমার দাড়ি পাল্লা ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কা চাইতে আমার দাড়ি পাল্লা ভালা, সব মার্কা চাইতে আমার দাড়ি পাল্লা ভালা, সব মার্কা চাইতে আমার দাড়ি পাল্লা ভালা।
নেন। গাইলাম গজল একটা। ভাই,
আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আমি নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎস আমার চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎস আমার চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আল কুরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। গোলাম বলে মাথা নত করো নামাজের মাঝে, সেই আল্লাহর সাথে বেঈমানি করো সকল সাথে। গোলাম বলে মাথা নত করো নামাজের মাঝে, সেই আল্লাহর সাথে বেঈমানি করো সকল সাথে। তাকে সকল ক্ষেত্রে না মানিলে, তাকে সকল ক্ষেত্রে না মানিলে কোনো কিছু যোগ্য নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আল কুরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। ধন্যবাদ সকলকে।
তো এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত হলেও বক্তৃতা আলোচনা পেশ করছেন জাবসা সদর ইউনিটির সভাপতি মোহাম্মদ হুসাইন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সকল প্রশংসা সেই মহান সত্তা রব্বুল আলামিন, যিনি সকল মাখলুকাতের একমাত্র ইলাহ রব। দুরূদ ও সালাম সেই বিশ্ব মানবতার পরম বন্ধু সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় উপস্থিতি, দুরূদ ও সালাম সেই বিশ্ব মানবতার পরম বন্ধু সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি নির্বাচনীয় কিছু কথা বলার জন্য। বাংলাদেশের মানুষের সংখ্যা, মুসলিম সংখ্যা হলো শতকরা 95 জন। যে বাংলাদেশে সূর্য উদিত হয় আল্লাহু আকবার ধ্বনিতে, আর সূর্য অস্তমিত হয় আল্লাহু আকবার ধ্বনিতে, সেই বাংলাদেশে কোরআনী আইন শাসন হবে ইনশাআল্লাহ। আদালত চলবে কোরআনের আইন দিয়ে, সমাজ চলবে কোরআনী আইন দিয়ে। যে দেশের আল্লাহু আকবার ধ্বনিতে সূর্য অস্তমিত হয়, যে দেশের আকাশে সূর্য উদিত হয় আল্লাহু আকবার ধ্বনিতে। আপনারা দেখেছেন, বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, দুদক তাদেরকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তদন্ত করেছে, কিন্তু দুর্নীতি তাদের স্পর্শ করতে পারেনি। বাংলাদেশে জামাত ইসলামের 200-র উপরে চেয়ারম্যান ছিল, কোন চেয়ারম্যান দুর্নীতির দায়ে জেলে ঢুকে নাই, কোন মেম্বার দুর্নীতির দায়ে জেলে ঢুকে নাই। আপনারা ভালো করে জানেন, এই দেশে যে কটি দল আছে, যারা ক্ষমতায় ছিল, আর কেউ জেল থেকে রেহাই পায়নি, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়েও জামাতের কর্মীদেরকে জেলে নিতে পারে নাই। হ্যাঁ, জেলে নিতে পেরেছে মিথ্যা অভিযোগ, মিথ্যা মামলা, মিথ্যা অপবাদ দিয়ে। বাংলাদেশ জামাত ইসলামের কোনো সৈনিক পলায়ন করেনি, কিন্তু দেখা গেছে যে 300 আসন সহ প্রধানমন্ত্রী সহ ভারতে পলায়ন করেছে। বাংলাদেশের শীর্ষ নেতারা ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গিয়েছে, কিন্তু পলায়ন করে নাই। জামাত ইসলামী বাংলাদেশ পলায়ন করতে যায় না। ভাই, সবাইকে আহ্বান করি, সবাইকে আহ্বান করি, নৌকা দেখেছেন, ধানের শীষ দেখেছেন, লাঙ্গল মার্কা দেখেছেন, দাড়িপাল্লার প্রতীক এবার আপনাদের সামনে হাজির। আপনারা একবার দাড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে দেখুন জামাত ইসলাম কিভাবে দেশ চালায়, দেশ পরিচালনা করে, আপনারা সবাই দেখতে পাবেন।
আজ আমাদের সম্মানিত মেহমান, আমাদের সম্মানিত মেহমান কবিরুল ইসলাম ভাই মাগরিবের নামাজ এখানে পড়বেন এবং মাগরিবের পরে উনি বক্তব্য রাখবেন। আপনারা মঞ্চে এসে বসে যান এবং মাগরিবের পরে আমাদের মূল আলোচনা হবে। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।